শুরু 1988 সাল থেকে। আমি যখন ডিগ্রি পড়ি আর কি, মানে বিকম, মানুষের উন্নয়ন করার জন্য, এলাকার উন্নয়ন করার জন্য, পরিবেশের পরিবর্তন করার জন্য, সর্বোপরি এলাকার উন্নয়নের জন্য রাজনীতি করা প্রয়োজন আছে। রাজনৈতিক নেতা ছাড়া একটি এলাকার সার্বিক মানুষের উন্নয়ন করা সম্ভব না।
সদালাপী নিরহংকারের আরেক নাম মশিউর রহমান সেন্টু, যিনি কিনা মহান পেশা শিক্ষকতার পাশাপাশি সেবা করতে চান মানবের, কারণ সেবার মধ্য দিয়ে মানব কল্যাণ নিহিত, এই মন্ত্র নিয়ে পথ চলতে চান। সহজ সরল মনা নিরহংকার এই মানুষটি ভালোবাসেন দেশ, মাটি ও মানুষকে। তাই পড়াশোনার শেষ জীবনে ইতি টেনে বেছে নেন শিক্ষকতা। নিজ গ্রামের পাশে স্কুলে শুরু করেন শিক্ষকতা। মশিউর রহমান সেন্টু 1967 সালে কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার মালিহাত ইউনিয়নের নিভূত পল্লীর ঝটিয়াডাঙ্গা সম্ভ্রান্ত এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে। পাঁচ ভাই দুই বোনের মধ্যে মশিউর রহমান সেন্টু সেজো। ছোটবেলা থেকেই সেবার মন মানসিকতা নিয়ে বড় হতে থাকেন। স্বপ্ন দেখেন পড়াশোনা শেষ করে মানুষের মতন মানুষ হয়ে চাকরি করবেন। বেছে নেয় মানুষ গড়ার কারিগর শিক্ষকতা। গ্রামের পিছিয়ে পড়া ছেলেমেয়েরা যাতে শিক্ষার আলো থেকে বঞ্চিত না হয় সেজন্য নিজ গ্রামের পাশে চর নওদাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 1995 সালে সহকারী শিক্ষক হিসেবে যোগদান করেন। পরে এখান থেকে প্রমোশন নিয়ে 2019 সালে নিজ গ্রাম ঝটিয়াডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেন। বর্তমান এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে বেশ সুনামের সাথেই দায়িত্ব পালন করে আসছে। মশিউর রহমান সেন্টু যেহেতু ভালোবাসেন দেশ, মাটি, মানুষকে, সে কারণেই রাজনৈতিক দর্শনকে গুরুত্ব দিয়েছেন বহু আগে থেকেই। তাই জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করেন 1988 সালে। রাজনীতির পথ চলা শুরু এখান থেকেই। এরপর নানা চড়াই উতরাই পেরিয়ে এরপর মালিহাত ইউনিয়ন বিএনপির সভাপতি পদে আসীন হন। চলে একটানা দায়িত্ব গ্রহণ। মশিউর রহমান সেন্টু বর্ণাঢ্যময়, কর্মময় ও রাজনৈতিক জীবনের কথা তুলে ধরতে rk নিউজের ক্যামেরায় মুখোমুখি হয় মশিউর রহমান সেন্টু।
মহান শিক্ষকতার পাশাপাশি কেন রাজনীতি করতে আসছেন মশিউর রহমান সেন্টুকে এমন প্রশ্ন করলে?
শুরু 1988 সাল থেকে। আমি যখন ডিগ্রি পড়ি আর কি, মানে বিকম আমলা সরকারি কলেজে, তখন থেকেই মানে আমার ছাত্র দলের অন্যতম আমি সদস্য পদ লাভ করি। তারপরে হয়েছে কলেজ থেকেই মানে আমি একটা গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হয়। আমি 1991 সালে ডিগ্রি পাশ করার পরে আমি তখন চাকরির সন্ধানে বা বিভিন্ন কর্মের সন্ধানে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করি। সেই থেকে মানে আমি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত। আমি 1995 সালে মূল দলে যোগদান করি। মূল দলের প্রথমেই আমি প্রথমে ছাত্র দলের ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলাম। পরে আমি 1995 সালে মূল দলে আসি। মূল দলের আমি সহসভাপতি পদ প্রথমে মানে আমাকে দেওয়া হয়। তারপরে হয়েছে আমাকে 2000 মোটামুটি 8 সালের দিকে আমাকে সভাপতির পদ আমি অধিষ্ঠিত হয় এবং আমি 2014 সাল পর্যন্ত এই সভাপতি পদে দায়িত্বরত ছিলাম। 2014 সালের পরে আমি হচ্ছে আমার সরকারি চাকরি হওয়ার কারণে আমি এই সদস্য পদ থেকে বা সভাপতি পদ থেকে অব্যাহতি নিই। সেই থেকে মানে আমি অদ্যাবধি পর্যন্ত সরকারি চাকরি করি আর কি, সরকারি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকের। আমি এখন বর্তমান ঝুটিয়াডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছি। দীর্ঘ আপনার 1988 সাল থেকে মোটামুটি 2014 সাল পর্যন্ত আমি সক্রিয় ছিলাম। আর 2014 সালের পরের থেকে মানে আমি সক্রিয় না। যতদিন থাকবে ততদিন মানে আমি হয়তো সক্রিয় দল করা সম্ভব না। রিটায়ার্ড হওয়ার পরে আবার যদি দল ভালো লাগে তাহলে তখন আবার দল করব। রাজনীতি করতে আসছি আমি জানি যে রাজনীতি না করলে মানুষের কল্যাণে তত ভালো করা যায় না। মানুষের উন্নয়ন করার জন্য, এলাকার উন্নয়ন করার জন্য, পরিবেশের পরিবর্তন করার জন্য, সর্বোপরি এলাকার উন্নয়নের জন্য রাজনীতি করা প্রয়োজন আছে। রাজনৈতিক নেতা ছাড়া একটি এলাকার সার্বিক মানুষের উন্নয়ন করা সম্ভব না, পরিবেশের পরিবর্তন করা সম্ভব না। যার কারণে আমি এটা জানি আমি মানুষের উপকার করতে চাই, এলাকার পরিবেশের উন্নয়ন করতে চাই, জন্যই মানে আমি মোটামুটি রাজনীতি করি আর কি।
তিনি বলেন, সরকারি চাকরির পাশাপাশি রাজনীতি করেন না এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন,
না, আমি যেহেতু সরকারি চাকরি করা তো আর সক্রিয় রাজনীতি করা মানে সম্ভব না। সরকারি বিধি মোতাবেক কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী কোনো রাজনৈতিক দলের সদস্য মানে থাকা সম্ভব না। যার কারণে আমি যেহেতু সরকারি চাকরি করি, সরকারি চাকরি করার সুবাদেই মানে আমার এখন সক্রিয় রাজনীতি করা সরকারি বিধি মোতাবেক সম্ভব না। আমি এখন তো সরকারি লোক, যে সরকারি ক্ষমতায় আসবে সেই সরকারের মানে কথা মতো বা নির্দেশনা অনুসরণ করেই মানে আমাকে চলতে হবে। যার কারণে সরকারি চাকরিজীবীরা কখনোই রাজনীতি করতে পারে না।
বর্ষিয়ান এই শিক্ষক নিজের ইচ্ছার কথাও তুলে ধরেন।
ইচ্ছা, আমি সরকারি চাকরি করছি, সরকারি বিধিবিধান মেনে আমি এখন বর্তমান চলছি। রিটায়ার্ড হওয়ার পরে তখন তো আর কোনো বাধা থাকবে না, তখন তো আর আমি কোনো সরকারি বিধিবিধান আমার জন্য মানে তখন প্রযোজ্য হবে না। আমি একজন সচেতন নাগরিক হিসাবে এলাকার উন্নয়নের জন্য, মানুষের কল্যাণের জন্য, সর্বোপরি দেশের কল্যাণের জন্য আমি তখন আমি যদি সুস্থ থাকি এবং আমার কর্মক্ষম যদি মানে সক্রিয় থাকে, তাহলে অবশ্যই আমি চেষ্টা করব মানুষের উন্নয়নের জন্য, এলাকার উন্নয়নের জন্য এবং মানুষের কল্যাণের জন্য মানে তখন চেষ্টা করব একটি রাজনৈতিক দলের সাথে থেকে মানুষের কল্যাণে কাজ করার। আমার শিক্ষকতা পেশা থেকে আমি 2026 সালের 20শে মে আমার অবসর হবে। তারপরে এতদিন পর্যন্ত মানে আমাকে সরকারি বিধিবিধান অনুযায়ী আমাকে চলতে হবে।
সহজ সরল মনা অভিজ্ঞ শিক্ষক নিজের পরিবারের কথাও তুলে ধরেন।
জীবনে আমার এক ছেলে এক মেয়ে, আমি দুই সন্তানের জনক। আমার স্ত্রী, আমার ছেলে বিএসসি অনার্স মাস্টার্স কমপ্লিট করে সে এখন শিক্ষা প্রকৌশল অধিদপ্তর ঝিনাইদহ শাখায় কম্পিউটার অপারেটর হিসাবে চাকরি করছে, সরকারি চাকরি। এবং আমার মেয়েটা বাংলায় অনার্স মাস্টার্স কমপ্লিট করে বর্তমানে নিবন্ধন পরীক্ষায় পিলে এবং আপনার লিখিত পরীক্ষায় পাশ করে এখন ভাইবা, 6 তারিখে তার ভাইবা। আশা করি মানে সে কলেজ নিবন্ধনে পাশ করে সে একজন কলেজের শিক্ষক হবে। আমি সকলের কাছে আমার মেয়ের জন্য দোয়া চাই, আল্লাহ যেন তাকে কলেজের শিক্ষক হিসাবে সে কর্মরত হতে পারে। সকলের কাছে আমি তার জন্য দোয়া চাই।
সর্বশেষ অভিজ্ঞ এই শিক্ষক নিজে অবসর গ্রহণের পর সমাজসেবা মানুষের হয়ে কাজ করতে চায়।
আমি মানুষকে নিয়ে চিন্তা করি যে আমরা যেহেতু মানুষ, আল্লাহর সৃষ্টি, সৃষ্টি সেরা জীব, আমরা সবাই মিলেমিশে একে অপরের সাথে মিল মহব্বতের সঙ্গে আমরা বসবাস করতে চাই। ছোট বড় সকলেই ভাই ভাই, আমরা পরস্পর পরস্পরের সাহায্য সহযোগিতা নিয়েই আমরা সমাজে বসবাস করতে চাই। আর এই সমাজটাকে শান্তিপূর্ণভাবে বসবাসের উপযোগী করে গড়ে তোলার দায়িত্ব সচেতন মানুষ হিসাবে আমাদের সবাই। আমি সেই সচেতন মানুষদের নিয়ে আগামীতে একটি সুন্দর পরিবেশ বান্ধব এবং বাসযোগ্য একটি সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য মানে আমি সচেতন মানুষদের সাথে নিয়ে পরিবেশ গড়ে তোলার একটা চেষ্টা করব আর কি। এটাই আমার ইচ্ছা যে মানে পরিবেশ মানে বসবাস উপযোগী একটা পরিবেশ, শান্তিপূর্ণভাবে বসবাস করার উপযোগী একটি পরিবেশ আমি গড়ে তোলার আপ্রাণ চেষ্টা করব। যে আমরা 1971 সালে স্বাধীনতা যুদ্ধে 30 লক্ষ শহীদের বিনিময়ে এবং 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। একটি দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীন বাংলাদেশে আমরা সকলে মিলেমিশে একে অপরের সাহায্য সহযোগিতা নিয়ে এবং পরস্পর পরস্পরের ভ্রাতৃত্ব বন্ধনে মানে আমরা মিলেমিশে আমরা বসবাস করব। সকল শ্রেণী পেশার মানুষ আমরা একত্রিত হয়ে এই সুন্দর দেশটাকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বাসযোগ্য পরিবেশ তৈরি করব এবং বাসযোগ্য একটি দেশ আমরা গড়ে তুলব। সেই সাথে শিক্ষা ব্যবস্থা উন্নয়ন, পরিবেশের উন্নয়ন, সর্বোপরি মানুষের নীতিনৈতিকতা, আদর্শ এবং সামাজিকতা প্রত্যেকটা মানুষের ভেতরে গড়ে তুলব এবং সেই সহযোগিতা সকলেই করবেন। আমি RK টিভির মাধ্যমে জনতাকে আমি বলতে চাই, আপনারা সবাই এই দেশটাকে মিলেমিশে গড়ে তুলবেন, পরিবেশকে গড়ে তুলবেন এবং আমরা মারামারি, হানাহানি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ পরিহার করে আমরা যে যে দলই করি না কেন, আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য হোক এলাকার উন্নয়ন, দেশের উন্নয়ন, পরিবেশের উন্নয়ন এবং ভবিষ্যৎ প্রজন্ম একটি সুন্দর পরিবেশে বসবাস করবে, এই প্রত্যাশা আমি সকলের কাছে রেখে।
Mohammad Rafiq, RK news 24।